হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা চা টা খেয়ে পুটির সঙ্গে একটু খেলা করছিলাম। তারপরে মেয়েকে ঘুম থেকে তুলে দিলাম। মেয়েকে বললাম ঘরের বিছানাটা একটু তুলে নিস। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এসে বসিয়ে দিয়েছি কচুর শাক। তো ইলিশ মাছের মাথা দিয়ে করছি হচ্ছে কচুর শাক। কচুর শাকটা কালকে একদম কেটে ধুয়ে আর কি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য আজকে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার রান্নাটা। তো এই দেখো মাথা, তো এই মাথাটা ঘাটাঘাটি করবো না, কেননা কচুর শাকটা তাহলে কাটা কাটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর মাথার পাশে যে সাইডের একটা এ থাকে না, কাটা থাকে, সেটা একটু ঘেটে দিয়েছি। তো কচুর শাক রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এইবার বসিয়ে দিয়েছি পাতলা পাতলা চিকেনের ঝোল আলু দিয়ে। তো পিন্টুদা বাজার নিয়ে এসছে, সেটা তোমাদেরকে আমি দেখালাম না। আর মাছ টাছ এনেছে, মাংস এনেছে, সব ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দিলাম। আর কিছুটা মাংস নিয়ে রান্না করছি। সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো পাতলা পাতলা চিকেনের ঝোল করছি আলু দিয়ে। আর একটু উচ্ছে কেটে নিয়েছি, একটু উচ্ছে ভাজা করব। তো চলো প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি, এইবার একটু কড়াইতে ঢেলে দেবো। দিয়ে সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে যদি চিকেনটা করি না, খেতে বেশ ভালো লাগে, একটা সুন্দর টেস্ট হয়, মানে খাসির মাংসের মতো একটা গন্ধ বেরোয়। তো যাই হোক বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিয়েছি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। একদম পাতলা পাতলা চিকেনের ঝোল। তো হয়ে গেছে আমার চিকেনটা। দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি। আর কালারটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে, একদম পুরো লাল লাল। তো চলো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো এবার ভাজবো হচ্ছে উচ্ছে। তো ভাতও হয়ে গেছে আমার, ভাত উপর দিয়ে দিয়েছি। তো দেখো এই যে উচ্ছে ভাজছি, এই যে একটু উচ্ছেটা না চাকচাক করে ভাজছি, কেননা উচ্ছেটা শেষ করে দিতে হবে, আবার আমাবতী পড়ে যাবে, তো সেই জন্য। কেননা আমাবতীতে আবার কি বলে, আমাবতী না আমাবতী জানি না, যাই হোক বন্ধুরা, তো তাতে করে আবার শাক উচ্ছে মানে তিতো এগুলো খেতে নেই, সেই জন্য আর কি আমি উচ্ছেটা, পিন্টুদা অনেকটা উচ্ছে এনেছিল, তো সেই জন্য কদিন ধরে উচ্ছে রান্না করে খেয়ে শেষ করে দিলাম। আজকে মোটামুটি শেষ। আর দেখো পিন্টুদা সেই অনেকটা মাছের ডিম এনেছিল না, প্রায় একশো আশি টাকা না দুশো টাকার মাছের ডিম নিয়ে এসেছে। যেহেতু মেয়ে খেতে ভালোবাসে, আমি খেতে ভালোবাসি, সেই জন্য। আর সেইভাবে মাছের ডিম খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। এবার রোজ খাচ্ছি না, হয়তো মাঝে মাঝে একদিন দুদিন ছাড়া ছাড়া বের করছি, মাছের ডিমটা অনেকদিন থাকে। তো যাই হোক চার পাঁচ দিন ধরে সমানে মাছের ডিম খেয়েই গেলাম। তো চলো আজকে ফাইনালি মাছের ডিম শেষ, যেইটুখানি ছিল রান্না করে ফেললাম। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। তারপর দেখো এই যে গ্যাস ট্যাস একদম মুছে নিয়েছি, একদম সার্ফ দিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি সব। এই যে বাসন মাজা কমপ্লিট, তো সব গুছিয়ে রেখেছি। এবার বাসনটা তোয়ালে দিয়ে ঢাকবো, ঢেকে চলে যাবো স্নান করতে। তো গুড ইভিনিং বন্ধুরা, স্নান টান করে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে পিন্টুদা চলে গেছে কাজে, আর আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো পিন্টুদা পাঁচটার সময় বেরিয়ে গেছে, তো পিন্টুদা এখন আবার বাড়ি চলে আসবে। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। পিন্টুদা এখন বাড়ি চলে আসবে, সেই জন্য আমি এখন চা বসিয়েছি। আর মেয়ের দেখো বায়না হয়েছে ছিটা রুটি খাবে। কদিন ধরে না ফেসবুকে ইউটিউবে সমানে ছিটা রুটি দেখাচ্ছে। ফেসবুকে একটা ছিটা রুটি ভাইরাল হয়েছে, মধ্যম গ্রামে হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি মানে খাচ্ছে সবাই কিনে কিনে, একটা মেয়ে বিক্রি করছে। তো সেটা দেখে মেয়ের খুব লোভ লেগেছে, ছিটা রুটি খাবে। তো কদিন ধরেই মেয়ে বলছে, মাম্মি দেখো হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি খাচ্ছে সবাই, খুব মানে ভাইরাল হয়েছে, একটা মেয়ে বিক্রি করছে। তো সেই জন্য আমিও ইউটিউব দেখে একটু চেষ্টা করলাম। বন্ধুরা অসাধারণ খেতে হয়েছে, আর একদম পুরো প্রপার ছিটা মানে ছিটা রুটি হয়েছে। তো আমার মেয়ে বলছে তুমিও ছিটা রুটির একটা দোকান দিয়ে ফেলো, হাঁসের মাংস দিয়ে রান্না করবে। তো যাই হোক, হাঁসের মাংস তো নেই, আর হাঁসের মাংস আমরা খাইও না, সেই জন্য দুপুরে যে চিকেন করেছিলাম সেইটাই রয়েছে। তো মেয়েকে সন্ধেবেলায় টিফিন দিয়ে দেবো, ছিটা রুটি আর ওই চিকেন আর কি ঝোলটাই আর কি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখো আমি কিভাবে করছি। হাত দিয়ে করছিলাম, তো হাত দিয়ে করতে করতে দেখছি সেরকম একটা ভালো হচ্ছে না, আর অনেকটা সময় লাগছে। সেই জন্য একটা জলের বোতল ছিল পরিষ্কার, সেই জলের বোতলটা এই যে দেখো ঢাকনাটা একটু ফুটো করে নিয়েছি, গরম একটুখানি এ দিয়ে ফুটো করে নিয়েছি ঢাকনাটা। তারপরে দেখো এইভাবে ছিটিয়ে দিচ্ছি। তো দারুণ হচ্ছে বন্ধুরা, আর খেতে না দারুণ হয়েছিল, দারুণ। তো পিন্টুদা বাড়িতে এসছে, চায়ের সঙ্গে পিন্টুদাকে দিয়েছিলাম একটা। পিন্টুদা বলে এগুলো আবার কি? আমি কি ছিটা রুটি ভাইরাল হয়েছে জানো না? তো সেই ছিটা রুটি করেছি আজকে। তো মোটামুটি যেগুলো ফেসবুকে দেখি লোভ লাগে সেগুলো বাড়িতে চেষ্টা করি করার, মানে যদি সম্ভব হয় বাড়িতে করার। যেমন লিট্টিটা করেছিলাম, বেশ সুন্দর প্রপার খেতে হয়েছিল, সেরকমই আর আর কি। তো চলো বন্ধুরা দেখো মেয়েকে টিফিন দিয়ে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। তো মেয়েকে এই যে চিকেন দিয়ে দিয়েছি আর এই যে ছিটা রুটি দিয়ে দিয়েছি। তো মেয়ে এটা খেয়ে আর রাতে হয়তো খাবে না, খেলে পরেও হয়তো দুটো বিস্কুট বা একটু মুড়ি এরকম কিছু খাবে, ও আর ভাত টাত কিছুই খাবে না। তো দেখো এই যে, তো চলো মেয়েকে দিয়ে দিই। আর বন্ধুরা দারুণ, সত্যি বলছি তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তোমরা ইউটিউব চ্যানেলে সার্চ করো, করে ওইভাবেই করে খেয়ে দেখো। আমি ওইভাবেই করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। তো চলো বন্ধুরা মেয়েকে দিয়ে নিই চিকেন কষা আর ছিটা রুটি। তো চলো মেয়েকে দিয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে চলে এসে একটু একটু ঢ্যাঁড়স আর আলু ভাজছি, আর এই যে পাশে এক কৌটো চাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো এক কৌটো চালের জন্য আবার তোমার একটু সসপ্যানে রান্না করবো, সেই জন্য অনেকটা সময় লাগে। প্রেশার কুকারে বেশ দুটো সিটি দিলে তো হয়ে যায়। আর বন্ধুরা জানো তো, আমাকে পিন্টুদা প্রেশার কুকার কিনে দিয়েছে জামাই ষষ্ঠীতে, তো তোমাদেরকে দেখানো হয়নি, সেই ভিডিওটা দেবো তোমাদেরকে। আর কদিন মন খারাপ ছিল তো সেই জন্য আর কি তোমাদেরকে দেখাইনি। তো প্রেশার কুকারটা আনার পরে না আর বের করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঠিক আছে এটা চলছে চলুক তারপরে বের করব। গ্যাস ওভেনটাও পিন্টুদা কিনে এনে দিয়েছে, প্রায় এক বছর পর বের করেছিলাম জানো তো বন্ধুরা। আর পিন্টুদা মেয়ে রোজ বলবে প্রেশার কুকারটা বের করলে না, আমি যে চলছে চলুক না, একেবারে নষ্ট হোক তারপরে বের করব। তো বন্ধুরা বকবক করতে করতে হয়ে গেল আমার রান্না। দেখো এখানে আলু আর ঢ্যাঁড়স ভেজে নিয়েছি, রাতে এটাই খাওয়া হবে আর আমি এটাই খাবো। আর আমি মাংস টাংস রাতে কিছু খাবো না, এখন একটু খাওয়া দাওয়া চেক করছি এই আর কি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।